ভোলার যুগির ঘোলে অবস্থিত বাংলাদেশ প্রাইভেট হসপিটাল ও ডায়াগনস্টিকের মালিক সমিতির সভাপতি জাহিদুল হক শুভ মিয়ার মালিকানাধীন এ্যাপোলাে মেডিকেল সার্ভিসেসে হামলা, লুটতরাজ ও ভাংচুর চালিয়ে প্রায় তিন কোটি টাকার ক্ষতি করেছে সন্ত্রাসীরা। এ সময় সন্ত্রাসীরা নগদ প্রায় নয় লাখ টাকা লুট করে নিয়ে যায়। এর জন্য বর্তমানে মেডিকেলটি বন্ধ থাকার কারণে বেকার হয়ে পড়েছে মেডিকেলে কর্মরত অর্ধ শতাধিক কর্মকর্তা ও কর্মচারী। ওই হাসপাতালের ম্যানেজার আলী হোসেন সহ অন্যান্য কর্মচারীরা জানান, ছয় আগস্ট রাত এগারোটার দিকে পার্শ্ববর্তী ইউনিটি ডায়াগনস্টিকের মালিকের ভাই আলাউদ্দিনের নেতৃত্বে খোকন, শফি, সোহাগ, সোহেল সহ বহিরাগত একদল সন্ত্রাসীরা অ্যাপোলো মেডিকেলে প্রবেশ করে ভয়াবহ তাণ্ডব চালায়। এ সময় তারা এগারোটি কম্পিউটার, ইকোকার্ডিওগ্রাফি মেশিন, এন্ডোস্কোপির machine, X ray machine, digital C R machine, auto biometry machine, auto cell counter machine, auto hormone analyser machine সহ সকল মেশিনগুলো ভাঙচুর করে বিকল করে দেয়, যে মেশিনগুলোর বর্তমান বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, এ ব্যাপারে মামলার প্রস্তুতি চলছে। এ ব্যাপারে অভিযুক্তদের সাথে যোগাযোগ করা হলে তারা অভিযোগ অস্বীকার করে। এ বিষয়ে ভোলা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান পাটোয়ারি জানান, এ বিষয়ে আমি অবগত, তবে এ ব্যাপারে আমার কাছে এখনো কোনো লিখিত অভিযোগ আসেনি।
দরকার নাই, আপনি প্রবাস বাড়ি যারা আছেন
অ্যাপোলো হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারের বিষয়ে ভাঙচুর এবং লুটপাটের বিষয়ে আমাদের থানায় কেউ অভিযোগ করে নাই, হাসপাতাল কর্তৃপক্ষ না এবং হাসপাতাল মালিক পক্ষ না।
এখন খাওয়া দাওয়া করে তিনটের আগে থাকতে হবে। আচ্ছা ঠিক আছে,
তবে আমি আপনাদের মুখে শুনছি এবং আমি অন্য এক লোকের মুখে শুনছি যে এরকম একটা ভাঙচুর হয়েছিল এখানে, বাট এটা সঠিকভাবে কোনো লিখিত কোনো অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষ বা মালিক পক্ষকে আমাদের কাছে করে নাই।
ঠিক আছে, যান, খাওয়া দাওয়া করে তিনটের সময় দেখেন।
আমি মোহাম্মদ আলী হোসেন, অ্যাপোলো মেডিকেলের ভোলা যুগের কুল অ্যাপোলো মেডিকেলের ম্যানেজার। কালকে আগামী মানে গতকাল রাত্রে এগারোটা পাঁচ পাঁচের দিকে মানে বিএনপি ইউনিটির স্টাফ, ইউনিটির সমস্ত স্টাফ মিলিয়া অ্যাপোলো ডায়াগনস্টিকের ভিতরে ঢুকিয়া আপনার সমস্ত মেশিনারিজ ভেঙে ফেলেছে। এমনকি মানে মেশিন চালানোর মতো কোনো অবস্থা আমাদের নাই। আমাদের প্রতিষ্ঠানের প্রায় মানে চল্লিশ পঞ্চাশ জন স্টাফ, তাদের ফ্যামিলি, তাদের এই যে মানে চলবো কিভাবে এমন কোনো লাইনও নাই। আমাদের সমস্ত হিসাবে বেতন বকেয়া আছে, এখন টাকা দেওয়ার মতো অবস্থা আমাদের কোনো ই নাই। এই এমন অবস্থা একটা ডায়াগনস্টিক সেন্টার ভেঙে ফেলাইছে। আমার এই সমস্ত ডায়াগনস্টিক মানে কাছে আমার দাবি যে আপনার সমিতি থেকে কোনো পদক্ষেপ নেন, নাহলে আমাদেরকে একটা বাঁচানোর ব্যবস্থা করে দেন। নাহলে তো এটা প্রশাসন তো নাই, প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবো কিভাবে?
এ ব্যাপারে প্রশাসনের কাছে দাবি কিটা?
প্রশাসন কালে গেছে, বিডিআর নৌবাহিনী গেছে, দেখে চলে আসছে, বলছে থানায় যোগাযোগ করতে।
না, প্রশাসন এখন নাই, একটা তো ব্যবস্থা হইব, সরকার তো গঠন হবে।
এখন আমাদের তো এখন প্রশাসন নাই দেখি আমি এইটা ডায়াগনস্টিক সেন্টারের মালিকের কাছ থেকে বলছি যে আপনারা সমস্ত মালিক, এই ডায়াগনস্টিকটা একটা মালিক মানে ডায়াগনস্টিক সেন্টার মালিকের সভাপতির ডায়াগনস্টিক, ঠিক আছে, এই ওনারটা এই ডায়াগনস্টিক ভেঙে ফেলেছে। আজকে আমাদেরটা ভাঙছে, কালকে আরেকজনেরটা ভাঙবে, এটা তো কিছু করার নেই। এটা কিছু করতে হলে সকলে একসাথে হয়ে কাজ করতে হবে।